ভিডিওর টপিক বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আলোচনা হতে চলেছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। আজকে আলোচনা করতে চলেছি উত্তর ভাদ্রপদ নক্ষত্র। যাদের জন্ম নক্ষত্র হোক, রাশিতে বা কোনো গ্রহ যদি আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করে, তারা বুঝতে পারবেন আজকে ভিডিও সম্বন্ধে পুরো তথ্যটাই পাবেন উত্তর ভাদ্রপদ নক্ষত্র সম্বন্ধে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র যেখানে মোট তারা কটা হচ্ছে, দুটো তারা নিয়ে গঠিত। তার প্রতীক কি? ঘাট বা শেষ শয্যা। অধিষ্ঠাত্রী দেবতাকে ঐব্রহ্ম। ওই বর্ণটাকে একাদশ যে আমরা রুদ্র পড়েছি, একাদশ রুদ্রের একটা অংশ হচ্ছে ওই বর্ণ। ওই বর্ণ কি? এই একাদশ রুদ্রের কি কি আছে? মৃগ মৃগব্যাধ, সর্প, নিরীতি, অজপাত, এই ওই বর্ণ, সেই ওই বর্ণ এখানে পড়ছে। পিনাকিন, ধন, ঈশ্বর, কপালিনী, কপালিন, সানু ও ভগ। এই ওই বর্ণ হচ্ছে এর হচ্ছে অধিষ্ঠাত্রী দেবতা। কোন রাশিতে অবস্থান করে? উত্তর ভাদ্রপদ মীন রাশিতে অবস্থান করছে। গণ কি? নরগণ। গুণ হচ্ছে কি বলুন তো? তমগুণ সম্পন্ন। লিঙ্গ হচ্ছে কি বলুন তো? পুংলিঙ্গ, পুংলিঙ্গ। যোনিটা কি? গো। আর এর যে নক্ষত্রের যে আকৃতিটা কেমন হয়? নক্ষত্র আকৃতি হচ্ছে পালঙ্ক সদৃশ, পালঙ্কের মতো, পালঙ্ক সদৃশ। বিংশোত্তরী দশা, যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্র জন্ম অথচ দশা শুরু হচ্ছে কি বলুন তো? শনি দশা শুরু হচ্ছে। এই যে রাশিচক্র তিনশো ষাট ডিগ্রি রাশিচক্রের মধ্যে এর অবস্থান কত? তিনশো তেত্রিশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে তিনশো ছচল্লিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এই রাশিচক্রের অবস্থান। এটা হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটা স্কিপ করো না, কারণ উত্তর ভাদ্রপদের নক্ষত্র সম্বন্ধে পুরোটা আজকে আলোচিত হচ্ছে, সঙ্গে থাকুন আপনারা। নক্ষত্রের নামকরণ কেন উত্তর ভাদ্রপদ নক্ষত্র উত্তর ভাদ্রপদ দিল প্রাচীনকালে মনি ঋষিরা? কেন? দুটো তারা নিয়ে গঠিত, একটা বলেছি পূর্ব দিকে যে পূর্ব ভাদ্রপদ, উত্তর দিকে উত্তর ভাদ্রপদ। এই ভদ্রকতার অর্থ হচ্ছে মঙ্গল বা সুন্দর, মঙ্গল বা সুন্দর, এই অর্থে হচ্ছে সুন্দর বা মঙ্গল পদ বোঝা, ঠিক আছে। আর এই নক্ষত্রের পূর্ব নাম কি ছিল? উত্তর পোষ্টপদা, উত্তর পোষ্টপদা। পোষ্টপদা হচ্ছে কি গো, আর এই অর্থে গো পদে ন্যায় বোঝায়। আবার এই নক্ষত্রের যে যোনি নির্দেশ করে যায় সেটাও গো, তাহলে কোথাও গোয়ের সঙ্গে একটা ম্যাচ করছে। কেন নামকরণের সঙ্গে বললাম। এবার কারকতা কি এই নক্ষত্রের কারকতা, ভিডিওটা স্কিপ করো না, কারকতা সম্বন্ধে আলোচনা করতে চলেছি। ব্রাহ্মণ, তপস্যাযুক্ত, দানশীল, ত্যাগী, রাজপ্রিয়, পরকর্মে পটু, ভ্রমণশীল, জলযাত্রা, বিবাহাদি উৎসব, আমোদ প্রমোদ, ধর্মসভাদি, নৌকর্ম, স্পেকুলেশন, হিসাব হিসাব নিকাশের কাজ, সব রকম বিচিত্র কাজ, সব রকম বিচিত্র কাজ বলতে পারেন, নিঃস্বার্থ কর্ম, দাতব্য প্রতিষ্ঠান, আশ্রম প্রভৃতি। এইটা হচ্ছে উত্তর নক্ষত্রের কারকতা। উত্তর ভাদ্রপদ নক্ষত্র অহিভূষিত বনাকৃতি বিশিষ্ট। এটি দেখতে অনেকটা কি বলতো তন্ডুলের মতো। আগে যে আলোচনা করেছিলাম যে আদ্যা নক্ষত্রে, আদ্যা নক্ষত্রের যে যে গুণাগুণ আছে উত্তর ভাদ্রপদের সেই একই গুণ পাওয়া যায়। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিছু গুণ মিল পাওয়া যায়, তবে কিছু গুণ আবার পাওয়া যায় না। পূর্ব নক্ষত্র রয়েছে কি অনুতাপের ভাব, অনুতাপের ভাব, আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে কি বলে সংযমের ভাব। তা এরা হচ্ছে অনুতাপের সংযম। এই নক্ষত্র থেকে কি বিচার করা হচ্ছে? এই উত্তর নক্ষত্র থেকে দূর যাত্রা, সব ছেড়ে চলে যাওয়া, গাছের তলায় আশ্রয় নেওয়া বোঝায়। আবার কি অন্যদিকে কি হচ্ছে, জ্ঞান হোক, বিদ্যা হোক, মন্ত্রণা হোক, সৎ পরামর্শ হোক, ব্যক্তিত্ব হোক, এই নক্ষত্রে পাওয়া যায়। এই নক্ষত্রের যে অঙ্গ বিভাগ, অঙ্গটা পড়ছে আমাদের শরীরে কোন অঙ্গ পড়ছে? পায়ের যে চেটো আছে, পায়ের চেটো অংশটা পড়ছে। মীন রাশি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন। মীন রাশি উত্তর ভাদ্রপদ নক্ষত্র, যে জাতকের জন্ম মীন রাশি উত্তর ভাদ্রপদ নক্ষত্র, সেই জাতক হয় কি প্রথম স্থূল শরীর, দয়াশীল, পিতৃমাতৃ ভক্ত, দেব দেব বিপ্র ভক্ত, আচ্ছা জগৎপ্রিয়, কৃষিকর্মপ্রিয়, পণ্ডিত, গায়ক, শত্রুজয়ী, ধার্মিক, ভূমধ্যকারী। জাতক হয় শ্যামবর্ণ, জাতক সুন্দর দেহ হয়, বহু কুটুম্বযুক্ত হয় জাতকের, পিতৃদেহ হয়, হস্তে মৎস্য রেখার চিহ্ন থাকবে এবং জানুতে তার জুরুল চিহ্ন থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন। আর সাবস্ক্রাইব করলে আমি যখন পরবর্তী ভিডিওগুলো আপলোড করব আপনার নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে আমরা আপনারা প্রথম ভিডিওটা পাবেন। আর ভিডিওর সঙ্গে পুরোটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।